শুভ দুপুর, নমস্কার বন্ধুরা। আজ আবারও এক নতুন লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো গতকাল আপনাদের দীঘার রাত্রেবেলার চিত্রটা সরাসরি দেখিয়েছিলাম এবং রাত্রেবেলা যে পর্যটকের কতখানি পর্যটক ভর্তি ছিল সরাসরি সে চিত্র আপনারা দেখেছেন লাইভের দ্বারা, এবং এখনও পর্যন্ত সেরকম কিছু চিত্র বা সেরকম কিছু লাইভ আপডেট সরাসরি দেখতে পাচ্ছেন। আর কে দীঘা ব্লগসের আজকের লাইভ আপনাদেরকে খুব আনন্দ করা লাইভ নিয়ে চলেছে, যেহেতু এখনও পর্যন্ত দীঘার সমুদ্র সৈকতে পর্যটকেরা আনন্দে মাতোহারা হয়েছেন, ঢেউয়ের তালে মাতোহারা হয়েছেন, সেই লাইভ চিত্রটা আপনাদের কাছে তুলে দিচ্ছি। তাই যতক্ষণ লাইভ চলবে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। দীঘার মতো এত সুন্দর জায়গায় এত সুন্দর দৃশ্য আপনার সরাসরি কমই দেখতে পেয়েছেন এই ধরনের দৃশ্য, তাই আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। এবং আজকের চিত্র খুব ভাইরাল দৃশ্যের চিত্র। এখন সবেমাত্র জোয়ার শুরু, এই জোয়ার কিন্তু অনেকক্ষণ ধরে থাকবে। আজ জোয়ার বারোটা নাগাদ জোয়ার হয়েছে, তো জোয়ারের ফলে যে গাড়োয়াল দেখতে পাচ্ছেন গাড়োয়ালের দিকে এগিয়ে যাবে, ওই যে উপরের দিকে যে গাড়োয়াল রয়েছে গাড়োয়ালের দিকে এগিয়ে যাবে। আর এখন যে সমুদ্র স্নানের চিত্র সেটা সরাসরি আপনাদের কাছে তুলে ধরছি। তো কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আজকের দৃশ্য আপনাদের ভালো লাগলে এটা লাইক করবেন, লাইকের সাথে সাথে যে সকল ভিউয়ার্স লাইভে রয়েছেন বা যারা এখনও পর্যন্ত লাইভে আছেন প্রত্যেকে কিন্তু ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর বলবো সর্বপ্রথম ভিডিওটি প্রত্যেকের মধ্যে বা লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে বাড়িতে বসে দীঘার মতো সুন্দর লাইভ চিত্রটা সরাসরি পেয়ে যান আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা। আপনি যেমন বাড়িতে বসে দেখতে পাচ্ছেন, আপনার বন্ধু বান্ধব প্রত্যেকে দেখতে পাবে। আর যদি চ্যানেলটিতে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নিন, কেউ নতুন রয়েছে এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আগে দীঘা থেকে সমস্ত আপডেট যত আসবে সরাসরি আপনারা পেয়ে যাবেন। যেহেতু দীঘার মতো এত সুন্দর বিচ বা সুন্দর ঢেউয়ের দৃশ্য সচরাচর খুবই কম দেখতে পাওয়া যায়, আজকে সেরকম আপডেট আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ঢেউয়ের ধাক্কায় পর্যটকের গায়ে এসে পড়ছে এবং পর্যটক খুব আনন্দে মেতে রয়েছেন এবং আনন্দও করছেন। ঈদের ছুটির যে রেসটা সেটা এখনও পর্যন্ত শেষ হয়নি। এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন যে চিত্রটি সরাসরি দীঘা থেকে লাইভ চিত্রটি আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা। তো আপনাদেরকে সেরকম লাইভ চিত্র আরও দিতে থাকবো এবং আরও ভালো ভালো বা খুব দারুণ দারুণ আপডেট সরাসরি আপনাদের কাছে পৌঁছে দেবো। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সর্বপ্রথম সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সাপোর্টই একমাত্র ভরসা, আপনাদের সাবস্ক্রাইবটা একমাত্র ভরসা। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান হচ্ছে সেটাকেও দাবিয়ে রাখবেন। দাবিয়ে রাখার কারণ দীঘা থেকে যত রকমের আপডেট আসবে সরাসরি আপনারা নোটিফিকেশান হিসেবে মোবাইলের মাধ্যমে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইবের সাথে সাথে যে সকল ভিউয়ার্স আমার নতুন রয়েছে বেল আইকন প্রেস দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট আপনাদেরকে তুলে দিতে পারে। আর দীঘার মতো এত সুন্দর চিত্র আপনারা আরও যদি পেতে চান তাহলে দেখতে হবে দীঘার সেই সুন্দর দৃশ্য আপনাদের শুরু হয়ে গেছে এবং আসছে কটালিতে। কটালের যে জোয়ার বা জলোচ্ছ্বাস এটা সরাসরি আপনাদের কাছে তুলে দেব, আপনারা দেখতে থাকবেন, দেখবেন। এখনো পর্যন্ত যে দৃশ্য দেখছেন সরাসরি সেই লাইভ চিত্রটা আপনাদের কাছে তুলে দিয়েছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রত্যেকে। শুধু কমেন্ট নয়, কমেন্টের সাথে সাথে যদি ভালো লেগে থাকে আজকের দৃশ্য তাহলে একটা লাইক করবেন। দেখতে পাচ্ছেন ভাটা ছিল সে কারণে কিন্তু পর্যটকেরা, যে সকল পর্যটক স্নান করছেন দেখতে পাচ্ছেন অনেকটা দূরে চলে গেছে, ওটা অনেক আগে থেকে নেমেছিল। এখন যেহেতু জোয়ার শুরু হয়েছে ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে বিচের দিকে, যতটা দূর যায় তত দূর পর্যন্ত এগিয়ে আসছে। দেখতে পাচ্ছেন সেই লাইভ চিত্রটা। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। ও দারুণ দারুণ লাগছে। আনন্দে মাতোহারা পর্যটক এখনো পর্যন্ত সমুদ্র সৈকতের দৃশ্যকে অনুভব করছেন এবং দৃশ্যে সেই লাইভ চিত্রটি সরাসরি আপনাদেরকে বলবো, ও দারুণ দারুণ।
আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে এবং শুধু গরম পড়েনি, গরমের সাথে সাথে যে হাওয়াটা থাকার কথা সেটা কিন্তু অল্প হলেও আছে এবং খুবই মনোরম লাগছে। এত গরম থাকা সত্ত্বেও শরীরটা আরামদায়ক লাগছে। তো যেহেতু হাওয়া রয়েছে সে কারণে কিন্তু আরামদায়ক লাগছে, সেটা বুঝতে পারছেন। হাওয়া থাকলে কিন্তু সমুদ্র সৈকত বা দীঘাতে এত সুন্দর সুন্দর ঢেউ দেখতে পাওয়া যায়। তা সেরকম দৃশ্যের এই ঢেউ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। প্রত্যেকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে দীঘার মতো সুন্দর জায়গার দৃশ্য। তো অবশ্যই এবং কমেন্ট করার সাথে সাথে যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত চ্যানেলটিতে বা দীঘা সম্পর্কিত আরও নতুন নতুন তথ্য আপনারা আপডেট পেতে চান, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখবেন। দীঘার মতো সুন্দর জায়গা দৃশ্যের সরাসরি লাইভ আপডেট আপনাদের কাছে তুলে দেবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs। ও সেট, দারুণ দারুণ। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকু, আর বাড়াবো না, বেশি লং হয়ে যাচ্ছে ভিডিওটা, তো লাইভটা অনেকটাখানি লং হয়ে যাচ্ছে। আজকের মতো একটু এইটুকু, এরপরে নেক্সট ভিডিওতে দেখাবে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা, বাই।